অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ কবে হবে? কেউ বলছে জানুয়ারি, কেউ বলছে ফেব্রুয়ারি, কেউ মার্চ, কেউ এপ্রিল। অনেকে বলছে যে এই বছরের মধ্যে দেরি হবে পরীক্ষা নিতে, মে জুন পর্যন্ত চলে যাবে ভর্তি পরীক্ষার ডেট। আসলে কি সত্য? কবে ভর্তি পরীক্ষা হবে, তোমরা ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিবা এবং তোমাদের ভর্তি পরীক্ষা কোন নিয়মে হবে, ভর্তির কার্যক্রমগুলো কী কী, আমি টোটাল পাঁচটা ধাপে তোমরা ভর্তি হতে পারবা, পাঁচবার আবেদন করতে পারবা, সেগুলো কীভাবে কি আমি এই ভিডিওতে একটু সংক্ষেপে বুঝাই বলবো এবং ভর্তি পরীক্ষার ডেট নিয়ে আমরা কথা বলবো। সো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। এই চ্যানেলটা আমরা ক্রিয়েট করেছি আমাদের shovon study মেইন চ্যানেল থেকে সরে এসে শুধু অনার্স ভর্তি পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল তথ্যগুলো দেওয়ার জন্য। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা, কারণ এখানে তোমরা সব আপডেটগুলো পেয়ে যাবা। আর প্রথমত আমি তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের নতুন একটা কোর্স Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, ভালো কলেজে ভর্তি হতে চাও, তারা আমাদের কোর্সে যুক্ত হতে পারো। বিজ্ঞাপন বা বিস্তারিত দেখে নাও। তোমরা যারা Target করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কিন্তু আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো। মাত্র দুশো তিরিশ টাকা তোমার কোর্স ফি, তুমি সকল বিষয়ের পিডিএফ সাজেশন পাবা এবং এমসিকিউ শিট সহ এবং বিগত সালের কোশ্চেন, আমার সকল আপডেট, আমি তোমাদেরকে গাইডলাইন প্রোভাইড করবো রেগুলার, আবেদন নিয়ে যত তথ্য, যত সমস্যা আছে সব কিছু তোমরা ওই কোর্সের মধ্যে পাবা। আমি এই কোর্সে গ্রুপে এবং আমাদের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলো আপডেট করতে থাকবো। সো তোমাদের কোনো কিছু মিস যাবে না। তাই আমি বলবো যে তোমাদের এটা মাত্র দুশো তিরিশ টাকা তোমাদের কাছে একটা বার্গার খাওয়ার দাম, বাট তুমি সব কিছু পেয়ে যাচ্ছ এই একটা কোর্সের মধ্যে। দেন আমরা এবার একটু কথা বলি তোমাদের ভর্তি পরীক্ষাটা কোন নিয়মে হবে। দেখো সিম্পল কথা, একটু বোঝো, আমার মাথা সব কিছু বাদ দিয়ে ঠান্ডা মাথায় শোনো। তুমি ফার্স্ট অফ অল অনলাইন আবেদন করবা। অনলাইন আবেদন করার পরে তোমাকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এক না, আগে বলছি, যার কারণে তো আগেই বলে রাখছি, যার কারণে তোমরা বলতে পারবে এত সিরিয়াস হবে বলার কি আছে, আসলে একটু প্যাচগোছ আছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিচ্ছে, তোমরা রেজাল্ট দিচ্ছে, তোমরা পরীক্ষা ভর্তি হয়ে যাবা। বিষয়টা এটা এমন না। জাতীয় বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয়, তার অধীনে আটশো একাশিটা কলেজে অনার্স আছে, তার মানে তুমি আটশো একাশিটা কলেজে আবেদন করার সুযোগ পাবা।
আটশো একাশিটা কলেজে না মানে আছে, সেখান থেকে যে কোনো একটা কলেজে আবেদন করার সুযোগ পাবা প্রথমবার। পরের বার গিয়ে তুমি আরও পাঁচটা পাঁচটা করে কলেজে অ্যাপ্লাই করতে পারবা, টোটাল এগারোটা কলেজে অ্যাপ্লাই করতে পারবা। একটু মাথা মনে হয় ভ্যান ভ্যান করতেছে তাই না? চলো একটু ক্লিয়ার করি। ফার্স্ট অফ অল তোমরা অনলাইন আবেদন করবা। ধরো এক তারিখ থেকে তিরিশ তারিখ তোমার অনলাইন আবেদন চলবে। অনলাইন আবেদন করলে তুমি কি করতে পারবে বলো তো? একটা কলেজ, যে কোনো একটা কলেজের তুমি এখানে পনেরোটা সাবজেক্টে প্রথমে অনলাইন আবেদন করতে পারবে। আমি যদি একটু ভালো করে বুঝিয়ে বলি, ধরো আমি বরিশাল বিএম কলেজে আমি পনেরোটা সাবজেক্ট অ্যাপ্লাই করব। বাংলা প্রথম, দ্বিতীয়, ইংরেজি প্রথম, সরি বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে ধরো তোমার এখানে ইতিহাস, অর্থনীতি, এরকম করে করে আমি পনেরোটা সাবজেক্টে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে আমার ফার্স্ট অ্যাপ্লাই এবং এই থ্রুতে আমি ফার্স্ট ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করব। আমি যখন অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করে আমি ওই বিএম কলেজে গিয়ে টাকা পয়সা জমা দিব, আবেদন আবেদনের টাকা জমা দিতে হবে, একটা ফি আছে সাতশো টাকার মতো, সেটা আমি জমা দিয়ে আমি ভর্তি পরীক্ষা দিব। ধরুন আমি এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আমাকে আবেদন করতে হবে এবং বিএম কলেজে গিয়ে সব ডকুমেন্ট দিতে হবে। এরপর পরের মাসে পনেরো তারিখে ধরুন একটা ভর্তি পরীক্ষা নিল, আমি ওই পরীক্ষা যদি পাশ করি তাহলে আমাকে বিএম কলেজ, এখানে আবার একটা ব্যাপারটা বুঝো, যদি আমি পাশ করি, পাশ মার্ক হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে, যেটা সাজেশন তোমাদেরকে আমরা দিচ্ছি, এখানে তোমার পঁয়ত্রিশ মার্কে কী হবে পাশ। তোমাকে ওই বিএম কলেজ নাও নিতে পারে, কিন্তু তোমাকে পাশ করতে হবে, কারণ পরবর্তী ধাপে যাইতে হইলে তুমি যদি পাশ না করো তুমি কিন্তু বিএম কলেজে ভর্তি হতে পারবে না, পরবর্তী কোনো কলেজে আবেদনও করতে পারবে না। তাই তোমাকে অবশ্যই আগে পাস মার্ক তুলতে হবে। এজন্য কিন্তু আমি বলছিলাম বারবার যে সাজেশন কোর্সটা জয়েন করাটা ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত যে বিষয়টা আসতেছে, যখনই তুমি বিএম কলেজের চান্স পাবা বা বিএম কলেজ তোমাকে নিয়ে নিবে, তাহলে তুমি গিয়ে বিএম কলেজে ভর্তি হয়ে যাবা, তোমার ভর্তি কার্যক্রম অনার্স এখানেই শেষ। বাট কোনো কারণে তুমি যদি বিএম কলেজের চান্স না পাও, বিএম কলেজের চান্স যদি তুমি না পাও, মানে তারা তোমাকে নিল না, ওই পনেরোটা সাবজেক্টে কেউ তোমাকে নিল না, তাহলে তুমি এরপর আবার দ্বিতীয় মেধা তালিকা পাবা, সেখানে বিএম কলেজ তোমাকে আরও একবার দেখবে নেওয়ার জন্য, এরপর কোটা থাকবে। এই টোটাল তিনটা ধাপ গেল। এরপর আবার প্রথম রিলিজ স্লিপ আছে, যেখানে তুমি বিএম কলেজ থেকে তোমাকে রিমুভ যেহেতু করে দিয়েছে, তারা তোমাকে তিনবারও নেয় নাই, সেক্ষেত্রে তুমি প্রথম রিলিজ স্লিপে গিয়ে পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। আবার দ্বিতীয় রিলিজ, যদি প্রথম রিলিজ স্লিপে পাঁচ কলেজে কেউ না নেয়, তাহলে আবার দ্বিতীয় রিলিজ স্লিপে আবার পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবা। সো মানে হিউজ পরিমাণ অপশন তোমার কাছে রয়েছে এবং এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়টা বিশ্ববিদ্যালয় যার ওদের অনেকগুলো কলেজ আছে, সো তুমি আবেদনের সময় একাধিক কলেজ এলোমেলো করে অ্যাপ্লাই করতে পারবা। সো একটু হযবরল মনে হচ্ছে না, বাট এটা তোমাদেরকে আমরা ডে বাই ডে বুঝিয়ে দিব। আপাতত তোমরা যেটা নিয়ে খোঁজখবর নিবা, ভর্তি পরীক্ষা কবে হবে, আবেদন কবে শুরু হবে, এটা তোমাদের জানার দরকার। এবার আমরা কথা বলি যে সত্যি তোমাদের ভর্তি পরীক্ষা এবং আবেদন কবে শুরু হতে পারে। দুই হাজার চব্বিশের সাথে তোমাদের তুলনা হবে না। কেন হবে না? কারণ চব্বিশে ওদের পরীক্ষা নিয়েছিল, এসএসসি চব্বিশ ব্যাচের জন্য ফার্স্ট টাইম পরীক্ষা নিয়েছিল। এর আগে পরীক্ষা নিয়েছিল তেরো চোদ্দো সেশনে, মানে দুই হাজার তেরো চোদ্দোতে, মানে দশ বছর আগে। হঠাৎ করে তারা আবার দশ বছর পরে চব্বিশ পঁচিশে এসে আবার ভর্তি পরীক্ষা নিছে, যার কারণে পরীক্ষা নিয়ে অনেক কনফিউশন ছিল। আবার ওই যে জুলাই আন্দোলনটা তখন হয়েছিল, রেজাল্ট টেজাল্ট অনেক দেরিতে দিছে, প্লাস ওদের অনেক ঝামেলা ছিল অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে। সেক্ষেত্রে বলা বলা যায় যে কোরবানির ঠিক আগ মনে হয় আগে না পরে, কোরবানির আগে মনে হয় এই ভর্তি পরীক্ষা তারা নিয়েছে।
কোরবানির ঠিক আগ মুহূর্তে তারা ভর্তি পরীক্ষা নিয়েছে তিরিশ মে এরকম সময় মনে হয়। তার মানে বোঝো রেজাল্ট প্রকাশ হওয়ার পরে প্রায় ছয় সাত থেকে আট মাস পরে তারা ভর্তি পরীক্ষা নিছে। কিন্তু তোমাদের বেলায় তা হবে না, তোমাদের বেলায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি উপাচার্য আছেন তিনি খুব দ্রুত ভর্তি পরীক্ষা নেবেন। সেক্ষেত্রে গেস করা যাচ্ছে যে ভর্তি পরীক্ষাটা তোমাদের ফেব্রুয়ারি মার্চ অথবা মে মাসের মধ্যে হয়ে যাবে। February March April, sorry February March April আবেদন শুরু মেবি ফেব্রুয়ারি দিকে হয়ে যাবে, আর পরীক্ষা মার্চ অথবা এপ্রিল মাসের মধ্যে করে নিয়ে নেবে তারা। মূলত ঈদের পরবর্তীতে তারা এই ভর্তি পরীক্ষা নিতে পারে অথবা এপ্রিলের শুরুর দিকে ভর্তি পরীক্ষা তারা নিতে পারে, এটা যে সম্ভাব্য ডেট। আর যদি জাতীয় বিশ্ববিদ্যালয় মাথা খারাপ হয় তারা কিন্তু ফেব্রুয়ারিতেও পরীক্ষা নিতে পারে, জানুয়ারিতে আবেদন শুরু করে তারা ফেব্রুয়ারিতে পরীক্ষা নিতে পারে। এখানে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা খেলা খেলে, সেটা হচ্ছে তারা সবার শেষে পরীক্ষা নেয়, যাতে করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর যারা ভর্তি হতে পারে না তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। কিন্তু রাইট now জাতীয় বিশ্ববিদ্যালয় সবার সাথে তাল মিলিয়ে চলতে চায়। তারা বলে আমার কে ভর্তি কোথায় হইলো না হইলো এগুলো আমি দেখবো না, আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি আমি নিজের মতো করে নিয়ে নিব। সেক্ষেত্রে তারা সবার সাথে তাল মিলাইয়া যার কারণে দেখা যায় সবার আগে দ্রুত দ্রুত ভর্তি পরীক্ষাগুলো নিয়ে নেয়। ঠিক আছে, এই যে চলতি বছরে যে ভর্তি পরীক্ষা নিছে তারা কিন্তু গুচ্ছের আগে, সাত কলেজের আগে ভর্তি পরীক্ষা নিছে, তার মানে দুইটা বড় বড় ভর্তি পরীক্ষার আগে তারা ভর্তি পরীক্ষা নিছে চলতি বছরেই, মানে এই এত দেরি করার পরেও। সো আগামী বছর তো পুরো ফ্রেশ থাকবে তোমাদের বেলায়, সো তারা আরও অনেক আগে ভর্তি পরীক্ষা নিতে পারে। সো এটা হচ্ছে আপাতত ভর্তি পরীক্ষা এবং পুরো প্রসেস নিয়ে আপডেট। তারপর তোমরা কোন বিষয়গুলো আরও জানতে চাও সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো, চেষ্টা করবো সেই বিষয় নিয়ে তোমাদের সাথে কথাবার্তা বলার, কারণ আমরা এই চ্যানেলটা ক্রিয়েট করেছি তোমরা ডিসকাস করার জন্য। আর হ্যাঁ, Target প্লাস কোর্সে সরি Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের ডিসক্রিপশন কমেন্টের নাম্বার দেওয়া রয়েছে, ওখানে দুশো তিরিশ টাকা Send Money করে তোমরা যুক্ত হয়ে যাও। তারপর তোমাদের কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে, তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হবে, সেটা ডাউনলোড করে পড়া শুরু করে দাও আজকে থেকে, কেমন? বা চাইলে ওটা প্রিন্ট আউট করে তুমি তোমার মতো করে পড়া শুরু করে দিলাম। ওকে, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।